আহ্বান করেছেন কোরআনকে গবেষণা করতে। কিন্তু আপনারা যদি দেখেন হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম গ্রন্থ, হিন্দু ধর্মটা পাদ্রীদের হাতে, পাদ্রীরা তাদের যে পুরোহিত আছে এই পুরোহিতদের হাতে, শুধুমাত্র পুরোহিতদের এক সময় অনুমোদন ছিল তাদের পবিত্র কিতাব বেদ, এটা শুধুমাত্র পুরোহিতরা কি করে অধ্যয়ন করে। এমনকি এই পুরোহিত পুরোহিতরা পাঠ করার পর যদি কোনো শূদ্র বংশের, অর্থাৎ তাদের মধ্যে চারটা স্তর আছে, চারটা স্তর, তারা যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, তারপর হলো
শূদ্র,
শূদ্র এবং আরেকটা হলো ব্যবসায়ী সম্প্রদায়,
বৈশ্য, বৈশ্য।
বৈশ্য, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, আর একটা হলো ক্ষত্রিয়। এই চারটা স্তরে বিভক্ত। এই নিম্ন স্তর যারা দুইটা নিম্ন স্তরের, এরা যদি কোনো ক্রমে পুরোহিতের এই বাণী কোনো ক্রমে তাদের কানে যায়, তাহলে চিরদিনের জন্যে সীসা গরম করে গলিত করে তার এই শ্রবণ শক্তিকে নষ্ট করা হবে। এটা হলো তাদের বাণী। কিন্তু কোরআন বারবার বলে, আহ্বান করে মানুষকে, কোরআন কেন তারা গবেষণা করে না? তাদের উচিত আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিহিম আকফালুহা, তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না? নাকি আমি তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি? মোহর তো মারি নাই, তারা নিজেরা কেন গবেষণা করে না কোরআন নিয়ে? গবেষণা করলেই তাদের অন্তর আরও প্রশস্ত হবে, ইসলাম সম্পর্কে জানতে পারবে। তাহলে কোরআনই একমাত্র গ্রন্থ যেটা মানুষকে এই কোরআন বেশি বেশি পাঠ করা, অধ্যয়ন করার প্রতি আহ্বান করে। আমলাম ইয়ারিফু রসুলাহুম ফাহুম লাহু মুনকিরুন, তারা কোরআনকে তো গবেষণা করে না, যে কারণ কারণ কি তারা কি মনে করে যে কোরআনটা নতুন, আর নাকি তারা মনে করে আমলাম ইয়ারিফু রসুলাহুম, নাকি তারা কোরআনকে নিয়ে গবেষণা করে না কারণ তারা তাদের রসুলকে চিনতে পারে না। তাদের মাঝে আমি যে নবীকে পাঠিয়েছি সেই নবীকে তারা চিনতে পারে নাই, এই কারণে লাহু মুনকিরুন, এই কারণে তারা কোরআনকে অস্বীকার করে। কিন্তু তা তো না, অর্থাৎ তারা তো তাদের নবীকে রসুলকে চিনতে পেরেছিল। কারণ মহান রব্বুল আলামিন দুটি আয়াত অবতীর্ণ করেছেন, দুটি আয়াত সূরা বাকারায় এবং সূরা আনআমে, যেখানে বলেছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যে আমি যাদেরকে কিতাব দান করেছি, আসমানি কিতাব, ইহুদি খ্রিস্টান, তারা তারা তাদের সন্তানদেরকে যেভাবে চিনে ঠিক অনুরূপভাবে তারা তাদের নবীকে চেনে। তাহলে মানুষ যেমন নিজের সন্তানকে, ছেলে মেয়েকে চিনতে ভুল করে না, ঠিক অনুরূপভাবে তারা রসুলকে চিনতে ভুল করে না, অর্থাৎ তাদের কাছে স্পষ্ট ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সর্বশেষ নবী। কারণ আসমানি কিতাবে আগের কিতাবগুলিতে উল্লেখ ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে কাঁধে একটা মোহর থাকবে, খাতাম, খাতামুন নাবিয়্যিন, খাতাম মানে মোহর। তো এই মোহরটা ছিল একটা কবুতরের ডিমের মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম কাঁধে একটা কবুতরের ডিমের মতো একটা সর্বশেষ যে তিনি শেষ নবী, সেই নবীর আলামত হিসেবে আল্লাহ তাআলা তার শরীরে একটা মাংসপিণ্ড, কবুতরের ডিমের মতো একটা মাংসপিণ্ড এখানে অতিরিক্ত একটা দিয়েছিলেন, যেটা হলো শেষ নবীর খতম, যার মোহর স্বরূপ এই চিহ্নটা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। এর মাধ্যমে তারা নিশ্চিত ছিল যে ইনি হলেন সর্বশেষ নবী। এরপর সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু যখন তিনি মক্কা আসলেন, তার ঘটনা অনেক লম্বা, এখানে সহিহ সনদ মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। তিনি প্রথম এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন চেনার জন্যে তিনি তাকে আগের আগের লোকজন, কি আপনার চলে যেতেছেন নাকি, খাওয়া দাওয়া করে যান নাকি?
কোনো সমস্যা নেই।
হুম।
জরুরি কাজ আর কি।
তো সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু যখন হাদিয়া নিয়ে আসলেন, তখন প্রথমে তিনি পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি কবরে কবরস্থানে একজন সাহাবীকে দাফন করার জন্য গিয়েছিলেন। ওই সময় তিনি আসলেন, আসার পর তিনি যে চেক করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে ওই মোহরটা আছে কিনা, কারণ তাকে তিনি যে আগে বর্তমান সিরিয়া এবং তুরস্ক বিভিন্ন অঞ্চলে তিনি ছিলেন, পারস্যে ছিলেন, তো সেখান থেকে সেখানকার খ্রিস্টানরা বলেছিল যে সর্বশেষ নবীর আলামত হলো তার পিছনে মোহর থাকে। তখন তিনি সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর টান দিয়ে দেখেন মোহরটা আছে কিনা, পিছন দিয়ে ঘুরতেছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরটা সরিয়ে ফেলেন, তখন তিনি স্পষ্টভাবে দেখতে পেলেন, তখন ঈমান আনলেন, চুমু দিলেন। তো তাহলে আসমানি পূর্ববর্তী ব্যক্তিরা, পূর্ববর্তী আলেমরা, তাওরাতের আলেমরা, তারা সবাই জানত। তাহলে আমলাম ইয়ারিফু রসুলাম ফাহুম লাহু মুনকিরুন, তাদের তো এই রসুলের প্রতি ঈমান আনয়ন করার কোনো কারণ নেই, কারণ তারা তো এই রসুলকে চেনে। এটা হলো ভাব অর্থ এখানকার। এরপর বললেন আম ইয়াকুলুনা বিহি জিন্নাতুন, নাকি তারা বলে যে তিনি হলেন পাগল, এই নবী হলেন পাগল। বাল জাআহুম বিল হক, তিনি পাগল নন, বরং তিনি হলেন সত্য নিয়ে এসেছেন। ওয়া আকসারুহুম লিল হাক্কি কারিহুন, তাদের অধিকাংশই সত্যকে অপছন্দ করে।
ওয়ালাউ ইত্তাবাআল হাক্কু, সত্য যদি অনুসরণ করত, আহওয়া আহুম, এই মানুষের প্রবৃত্তি, মানুষের মনের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী সত্য যদি চলতো, লাফাসাদাতিস সামাওয়াতু ওয়াল আরদ, তাহলে আসমান জমিন, ওমান ফিহিন্না, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যেত। কারণ প্রত্যেক ব্যক্তির চাহিদা, আশা, আকাঙ্ক্ষা আলাদা আলাদা, কখনোই একমতে হতে পারবে না। এই কারণে আল্লাহ তাআলা কোরআন হাদিস দিয়েছেন যেন মানুষ একই মতে, একই মতাদর্শে, একই ধর্ম পালন করে চলতে পারে, জীবনযাপন করতে পারে। তা আল্লাহ তাআলা বললেন, সত্য যদি মানুষের প্রবৃত্তির অনুসরণ করত তাহলে আসমান, নবমণ্ডল এবং ভূমণ্ডল এবং এর মাঝে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যেত। বাল আতাইনাহুম বিযিকরিহিম ফাহুম আন যিকরিহিম মুরিদুন, বরং আমি তাদের কাছে পৌঁছে দিয়েছি, জিকির মানে কোরআন, আমি কোরআনটাকে তাদের কাছে পৌঁছে দিয়েছি, কিন্তু তারা এই কোরআন থেকে বিমুখ। আম তাসআলুহুম খারজান ফাখরাজু রাব্বিকা খায়রুন ওয়া হুয়া খায়রুর রাজিকিন, তারা কেন আপনার অনুসরণ করে না, কোরআনের অনুসরণ করে না? কারণ কি এটাই যে আম তাসআলুহুম খারজা, আপনি তাদের কাছে ট্যাক্স চান, বিনিময় চান, পারিশ্রমিক চান, এই কারণে কি তারা আপনার অনুসরণ করে না? না, আপনি তো তা চান না। অর্থাৎ আরবদের মাঝে একটা রীতি ছিল যে নেতৃস্থানীয় ব্যক্তি সর্দার, সে চার ভাগের এক ভাগ সম্পত্তি গ্রহণ করত সাধারণ জনগণের কাছ থেকে। সাধারণ জনগণের কাছ থেকে বছরে যে সকল ফসল উৎপাদন হতো তার চার ভাগের এক ভাগ তাদের এই নেতাকে দিতে হতো। তো আল্লাহ তাআলা সেই দিকে ইঙ্গিত করলেন যে তারা আপনার ধর্মকে অপছন্দ করে বা ধর্মে দীক্ষিত হয় না, এর কারণ কি এটা যে আপনি তাদের কাছে এরকম কোনো বাৎসরিক কোনো চাঁদা চান? এটা তো না, আপনি তো তাদের কাছে কোনো কিছুই বিনিময় চান না, তাহলে কেন তারা আপনার ধর্ম অনুসরণ করবেন? ফাখরাজু রব্বিকা খায়র, আপনার রবের অনুদান এটাই হলো সর্বোত্তম। ওহুয়া খায়রুর রাজিকিন, তিনি হলেন উত্তম রিজিকদাতা। ওয়া ইন্নাকা লাতাদউহুম ইলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয়ই আপনি তাদেরকে আহ্বান করেন সরল সঠিক পথের দিকে। ওয়া ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আনিস সিরাতি লানাকিবুন, আর যারা পরকালে বিশ্বাসী নয় তারা সরল সঠিক ধর্ম থেকে বিমুখ, তারা মুখ ফিরিয়ে নেয়। ওয়ালাউ রাহিমনাহুম ওয়া কাশাফনা মা বিহিম মিন দুররিন লালাজ্জু ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এখানে এটা পরকালীন সম্পর্কে আয়াত, যে আল্লাহ তাআলা বলতেছেন পরকালে ওয়ালাউ রাহিমনাহুম, আমি যদি তাদের প্রতি রহমত বর্ষণ করতাম, ওয়া কাশাফনা মা বিহিম মিন দুর, এবং তারা যে সকল কষ্টে লিপ্ত আছে, শাস্তিতে লিপ্ত আছে, সেই শাস্তিটাকে আমি যদি উঠিয়ে নেই, লালাজ্জু ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, তাহলে তারা পুনরায় আবার তাদের এই পাপে পুনরায় আবার লিপ্ত হবে।
অবাধে তারা পুনরায় আবার তাদের এই পাপে লিপ্ত হবে। অর্থাৎ যারা পাপী তাদেরকে যদি আল্লাহ তাআলা দ্বিতীয়বার আবার সুযোগ দেন, পৃথিবীতে আবার পাঠান, তবুও পুনরায় আবার সেই খারাপ কাজে লিপ্ত হবে। এই কারণে আল্লাহ তাআলা মাত্র একবার সুযোগ দেবেন। অর্থাৎ আমাদের এই জীবন একবারেই পৃথিবীতে আমরা এসেছি, একবারেই এই পৃথিবী থেকে বিদায় নেব। এরপর পুনরায় যে জীবন সেটা সেই জীবনটা হবে শুধুমাত্র ফলাফল গ্রহণের, অর্থাৎ সেখানে আর আমল করার কোনো সুযোগ থাকবে না, এটা শুধুমাত্র ফলাফল। কিন্তু শিয়ারা কিন্তু তাদের আকীদা আছে রজা, রজা মানে পুনরায় ফিরে আসা। এই দুনিয়াতেই তাদের ইমামরা বারো ইমাম ফিরে আসবে এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ থেকে কবর থেকে তুলে প্রতিদিন এক হাজার বার ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তাকে হত্যা করবে। এটা হলো শিয়াদের আকীদা। তো আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে মাত্র একবার সুযোগ দিয়েছে, পৃথিবীতে অন্য কেউ ফিরে আসবে না। শুধুমাত্র আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছেন, দ্বিতীয় আসমানে রেখেছেন, পুনরায় শেষ বয়সে আবার পাঠাবেন। অর্থাৎ তিনি বাকি জীবনটা আল্লাহ তাআলা তাকে চল্লিশ বছর হায়াত দিয়েছেন, তিনি তেত্রিশ বছর অতিক্রম করেছেন দুনিয়াবি জীবনে। দুনিয়াতে থাকাকালীন সময়ে তিনি তেত্রিশ বছর বয়সে আল্লাহ তাআলা তাকে তুলে নিয়েছেন। পৃথিবীতে বাকি আর সাত বছর পূর্ণ করবেন, এরপর তিনি মারা যাবেন। দুনিয়াতে তাকে দাফন কাফন করা হবে যেভাবে অন্য নবীদেরকে করা হয়েছে। এরপর হাসরের মাঠে আবার পুনরায় উত্থিত হবে। শুধুমাত্র আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে তার ক্ষেত্রে এই সুযোগটা দিয়েছেন। ওয়ালাকাদ আখাযনাহুম বিল আযাবি ফামাস্তাকানু লিরাব্বিহিম ওয়া মা ইয়াতাদাররাউন। আমি তাদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করেছিলাম, কিন্তু তারা তাদের রবের প্রতি বিনয়ী হয় নাই এবং আকুতি কাকুতি মিনতিও করেনি। অর্থাৎ কাফেররা তারা যেহেতু তা আসলে তাদের অন্তরটা হলো মহর মারা, সুতরাং শাস্তি আসার পরও তাদের মধ্যে ওই অনুভূতি নাই যে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। এটা যে কোনো পাপীর ক্ষেত্রে হতে পারে, যে কোনো পাপী ব্যক্তির ক্ষেত্রে হতে পারে যে শাস্তি আসার পরও সে তার ওই অবাধ্যতার উপর অটল থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী লা ইলাহা গায়রু, আল্লাহ ব্যতীত যিনি ব্যতীত দ্বিতীয় কোনো ইলাহ নেই তার শপথ। ওয়া ইন্না আহাদাকুম লা ইয়ামালু বিআমালি আহলিল জান্নাহ হাত্তা লা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা ইল্লা যিরা। তোমাদের মধ্যে অনেকেই আমল করে, আমল করতে করতে তার মাঝে আর জান্নাতে যাওয়ার মাঝে ব্যবধান থাকে মাত্র এক হাত। জিরা বলা হয় এখান থেকে, এই বাহু থেকে, এই গিরা থেকে নিয়ে এই হাতের সামনের অংশ এক হাত, এক হাত পরিমাণ ব্যবধান থাকে তার মাঝে আর জান্নাতে যাওয়ার।
ফায়াসবিকু আলাইহিল কিতাব ফায়ামালু বিআমালি আহলিন নার ফায়াদখুলুহা। এরপর আমার যে কিতাব অর্থাৎ তাকদির, তাকদিরে তার আমলনামায় যেটা লেখা আছে যে সে জাহান্নামী হবে না জান্নাতি হবে, সে তখন সে খারাপ আমল করতে শুরু করে, এরপরে শেষে সর্বশেষে জাহান্নামে যায়। অর্থাৎ ভালো আমল করতে করতে সর্বশেষ মৃত্যুর কিছুদিন আগে আবার খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, জাহান্নামী হয়ে যায়। এরপর পুনরায় আবার বললেন যে তোমাদের মধ্যে অনেকে আছে যে খারাপ কাজ করতে করতে এক সময় তার মাঝে আর জাহান্নামে যাওয়ার মাঝে ব্যবধান থাকে মাত্র এক হাত। এরপর আল্লাহ তাআলার তাকদীর প্রাধান্য পায় এবং সে সৎ আমল করতে থাকে, এরপর সে জান্নাতি হয়। তাহলে আমরা আমাদের উচিত সর্বদা ইস্তেকামা অর্থাৎ ধর্মের উপর অটল থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা বলতেন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনি, হে আল্লাহ তুমি আমার অন্তরকে তোমার ধর্মের উপর অটল রেখো। তো নবী যদি তিনি নবী হয়ে যদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করেন, আমরা সাধারণ উম্মত হিসেবে আমাদের আরও বেশি বেশি পাঠ করা দরকার। এরপর হাত্তা ইদা ফাতাহনা আলাইহিম বাবান যা আযাবিন শাদীদ ইদা হুম ফীহি মুবলিসুন, যখন আমি তাদের উপর আমার শাস্তির দরজা যখন উন্মুক্ত করে দিই, ইদা হুম ফীহি মুবলিসুন, তখন তারা নিরাশ হয়ে সেখানে পড়ে থাকবে। অর্থাৎ জাহান্নামে আমি অথবা কবরের শাস্তিতে যখন তাদের নিক্ষেপ করব, তাদের আর মুক্তি পাওয়ার কোনো উপায় থাকবে না, তারা নিরাশ হয়ে পড়ে থাকবে। অহুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন। এখন আল্লাহ তাআলা নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিতেছেন যে তিনি তোমাদের জন্যে কর্ণ, চক্ষু এবং অন্তর সৃষ্টি করেছেন। কালিলাম মা তাশকুরুন, তোমাদের মধ্যে অল্প সংখ্যক লোকই শুকরিয়া আদায় করে। ওহুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন, তিনি তোমাদেরকে পৃথিবীতে বিক্ষিপ্ত করেছেন, বিভিন্ন স্থানে সৃষ্টি করেছেন, আর তার দিকেই তোমরা প্রত্যাবর্তন করবে, তার দিকেই তোমাদের হাসর নাসর হবে। ওহুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনিই হলেন সেই সত্তা যিনি জীবন দান করেন, মৃত্যু দান করেন। ওয়ালাহু ইখতিলাফুল লাইলি ওয়ান নাহার, তিনি দিন রাতের বিবর্তন ঘটান। আমরা এক সময় কিছুদিন আগেও আমরা দেখেছি যে সাতটার সময় আমরা কি করছি, মাগরিব পড়েছি, এখন পাঁচটা চল্লিশ, কত ব্যবধান।
সাড়ে চল্লিশ।
আল্লাহ তাআলা বললেন ওয়ালাহু ইখতিলাফুল লাইলি ওয়ান নাহার, দিবারাতের পরিবর্তন এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। আফালা তাআকিলুন, তোমরা কি অনুধাবন করো না? বাল ক্বালু মিসলামা ক্বালাল আউয়ালুন, বরং তারা অনুধাবন করা দূর তো দূরে থাক, তারা পূর্ববর্তী পুরুষদের মতোই বলল। ক্বালু আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাবউসুন, তারা বলল, এটা হলো মক্কার কুরাইশরা সবচেয়ে যে বিষয়ে যে বিষয়টা অস্বীকার করেছে, দ্ব্যর্থহীন ভাষায় যেটা তারা বিরোধিতা করেছে, সেটা হলো পরকালীন জীবনকে অস্বীকার করেছে। মৃত্যুর পর যে পুনরায় জীবিত হবে, হিসাব নিকাশ হবে, এই বিষয়টা তারা দৃঢ়তার সাথে অস্বীকার করেছে। এটা কিন্তু তাওহীদে রুবুবিয়াতের বিরোধী। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা যদি হন তাহলে তিনি পুনরুত্থানও ঘটাতে পারেন, কিন্তু তারা এই প্রথম অংশ মানছে যে আল্লাহ তাআলা হলেন আমাদের সৃষ্টিকর্তা, কিন্তু দ্বিতীয় অংশ যে তিনি পুনর